সুপ্রিয় দর্শক, Cbm News TV পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বর্তমানে অবস্থান করতেছি আশুলিয়া নরসিংহপুর বাস স্ট্যান্ডে। এখানে ফুটপাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পেশার লোকজন গার্মেন্টস সেক্টর থেকে বাইর হওয়ার পরে এই সামান্য কাঁচা বাজার এবং শার্ট প্যান্ট এগুলো নিয়ে কিন্তু এই ফুটপাতে দোকানদারি করতেছেন। কিছুদিন আগে কিন্তু এই আসলে নরসিংহপুরের স্থানে যে ফুটপাতে যে চাঁদাবাজি নিয়ে কিন্তু অনেক লেখালেখি হয়েছিল, তারপর থেকে কিন্তু এখানে কিন্তু ফুটপাতের আর কোনো চাঁদাবাজি হয় না, কেউ কোনো চাঁদা নেয় না। দোকানদাররা যারা আছে তারা কিন্তু অনেক শান্তিতেই ব্যবসা করতেছে এমনটাই জানাতেছেন। তারপরেও আমরা দু একজন দোকানদারের কাছে জানতে চাবো যে তাদের কাছ থেকে কেউ কি টাকা পয়সা চায় কিনা। আসসালামু আলাইকুম। এ ভাই, আপনার এখানে কি কেউ চাঁদা নেয়?
না ভাইয়া, না।
হ্যাঁ, এখন আর চাঁদা নেয় না তো? না। আপনার নাম কি?
বেলাল।
ব্যবসা করেন কতদিন যাবত?
এই
এখানে করেন কতদিন যাবত?
2 মাস হলো।
2 মাস হলো না? এখন তো আর কেউ চাঁদা নেয় না, না?
কেউ চাঁদা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুদিন আগে কিন্তু 50 টাকা করে চাঁদা নিত প্রত্যেকটা দোকান থেকে। লেখালেখি, সাংবাদিকরা লেখালেখি হওয়ার কারণে কিন্তু এখানে আর কোনো চাঁদা নেয় না কেউ। সেই লোকে দোকানদারদের, প্রত্যেকটা দোকানদারে কিন্তু মুখে কিন্তু সুন্দর একটা হাসি, যারা এখন চাঁদা ছাড়া দোকানদারি করতেছেন এখানে। এই, আপনার কাছ থেকে একটু টাকা পয়সা নেয়? চান্দা পয়সা কি নেয়? নেয় না গো? আপনার কাছ থেকে কেউ টাকা পয়সা নেয়? হ্যাঁ, দেখ, আমরা সরাসরি কিন্তু দোকানদারদের কাছ থেকে, কোনো ভয় তো বলতেছেন না? আচ্ছা, আমরা সরাসরি দোকানদারদের কাছ থেকে কিন্তু এখন জানতে পেরেছি যে এখন কোনো চাঁদা আর এই নরসিংহপুর বাস স্ট্যান্ডে যে ফুটপাত আছে, আমি এক নং গেটের সামনে যা আছে, এখানে কিন্তু আর কোনো চাঁদাবাজি হয় না। এখন শান্তিতে দোকানদারি ফুটপাতে ব্যবসা করতেছেন এই দোকানদাররা। ধন্যবাদ Cbm News TV-র সঙ্গে থাকার জন্য।